নবীজির জীবনের শেষ ফার এই ফার যে পড়বে আল্লাহ তার মনের সকল আশা পূরণ করে দিবেন নবীজি সাল্লাসাল্লাম তার জীবনের শেষ সময় এই ইসতেক ফার বেশি বেশি করে পড়তেন এই ইসতেক ফার আমরা অনেকেই পড়তে চাই না ইস্তেকফারে কিন্তু অনেক ফজিলত এটা আমরা অনেকে জানিও না ইসতেক ফার পড়লে আল্লাহ রব্বুল আলমিন অনেক পুরস্কার দান করেন আল্লাহ তালা ইস্তেকফারের ফজিলতের ব্যাপারে নিজেই পবিত্র কোরআন উলকানের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন কোরআন খুলেন উনত্রিশ নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার আট নয় দশ নম্বর লাইন সুরা নুহের দশ এগারো বারো নম্বর আয়াতগুলোতে আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন ফকুল তুস্তক ফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফার ইউরসিল ইসামা আলাইকুম বিদরর ওয়া ইয়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা যারা ইস্তেগফার আমল বেশি বেশি করবে এক নাম্বার ইন্নাহু কানা গফ রা আল্লাহ তাদের গুনাহখাতাগুলো ক্ষমা করে দিবেন ইউরসিলি সামা আলাইকুম মিদারা যদি দুর্ভিক্ষ লেগে যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করে দিবেন ওয়ায়ুম দিদুকুম বিআম ওয়ালি ওয়া বানি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান না হলে সন্তান দিবেন সম্পদ না থাকলে সম্পদ দিবেন ওয়াজাল্লাকুম জান্নাত আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করবেন এবং জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন ইস্তিগফারের এতটা ফজিলত কিন্তু আমরা ইস্তিগফার করতে চাই না এই ইস্তেকফারের ব্যাপারে নবী ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন মাল্লাজিমাল ইস্তেকফার জাল আল্লাহ লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা যে ব্যক্তি ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির সকল দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবেন অমিন কুল্লি হাম্মিন ফরাজা আল্লাহ তালা তার দুশ্চিন্তা ডিপ্রেশন যারা ফার্স্টেডেড পিপল রয়েছেন ইস্তেকফার আমল করেন আপনার দুশ্চিন্তা টেনশন দূর হয়ে যাবে আল্লাহ তালা টেনশন দূর করে দিবেন আল্লাহর যিকর হিতলায় হিসাব আল্লাহ তালা বেহিসাব রিজিক দান করবেন আপনার মনে সকল আশা আল্লাহ তাআলা পূরণ করবেন নবীজি সাল্লাল্লাহু সাল্লামের জীবনের শেষ ইস্তেগফার যিনি তার শেষ সময় বেশি বেশি করে ইস্তেগফারটি পড়তেন সেটা হচ্ছে সুবহানাল্লাহি ও বিহামদি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অনেক কঠিন একবারে সহজ বাক্য না সুবহানাল্লাহি ও বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি নবীজি সাল্লাল্লাহু সাল্লাম তার জীবনের শেষ সময়ে এই দোয়াটা বেশি বেশি পড়তেন ইস্তেক বেশি বেশি পড়তেন আপনি ইস্তেকফার বেশি বেশি পড়বেন এবং তাহার নামাজে নামা আছে দুই রেখা চার রেখা যা পারেন পরে এই ইস্তেকফারটি পরবেন পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তালা আপনার সকল মনের আশাগুলো পূরণ করবেন চাওয়া পাওয়াগুলো কবুল করবেন সন্তান কথা শোনে না অনেক মেয়ের বিয়ে হয় না অনেকে পাসপোর্ট করতেছে সেখানে কাজ হচ্ছে না ভিসার কাজ হচ্ছে না বাহিরে যাবে বিভিন্ন সমস্যার কারণে আমরা অনেকে জর্জরিত হয়ে আছি যদি আপনি এই আমলটা করতে পারেন ইসতেক ফার আমল ইসলাম তার জীবনের শেষ সময় পড়েছেন ফারের মাধ্যমে আল্লাহ তালা আপনার সকল দোয়াগুলো কবুল করবেন সকল চাওয়া পাওয়াগুলো আল্লাহ তালা কবুল করে নেবেন দিনী বায়ু বোনেরা আসসালামু আলাইকুম ভিডিওটি ভালো লাগলে আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিন এবং অন্যকেও শোনার সুযোগ করে দিন Amen.